স্টেশনে ঠেলায় সিঙাড়া বিক্রি করা লোকটি হলো এই ডিস্ট্রিক্টের ডিএম কবিতা রাঠোরের স্বামী। ডিএমের স্বামী স্টেশনে ঠেলায় সিঙাড়া বিক্রি করছে কেন? কেনই বা ডিএমের স্বামীকে পুলিশ টানতে টানতে থানায় নিয়ে যাচ্ছে? সম্পূর্ণ গল্পটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা লাইক ও সাবস্ক্রাইব আমাদের নতুন গল্প বানাতে উৎসাহ করে। তাহলে আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। সেদিন রেল স্টেশনের ভিড় প্রতিদিনের ন্যায় ব্যস্ত ছিল। সবাই ট্রেন ধরার জন্য ছোটাছুটি করছিল। প্ল্যাটফর্ম নাম্বার 3-এ একটি ঠেলাই করে একজন সিঙাড়া ভাজছিল। সিঙাড়াওয়ালার পরনে ছিল একটা ঘামে ভেজা পাঞ্জাবি। সেই পাঞ্জাবিতে তেলের ছিটে ছিটে ভাব, কপালে চিন্তার রেখা আর মুখে মুচকি হাসি। তার নাম ছিল আরিয়ান। এই হলো তার পরিচয়। এবারে আমরা আরিয়ানের একটু পুরানো গল্পের দিকে ফিরে যাই। একসময় সরল পরিশ্রমী মানুষ ছিল আরিয়ান। তার স্ত্রীকে বিদেশে IPS বানানোর জন্য সমস্ত টাকা পয়সা খরচ করে ফেলেছে। এখন সেই মানুষটি ক্যানিংয়ের স্টেশনে ঠেলাই করে সিঙাড়া বিক্রি করতে বাধ্য হয়েছে। তাতে আরিয়ানের কারোর প্রতি কোনো অভিযোগ ছিল না। সিঙাড়া বিক্রি করে তার ভালোই দিন কাটছে। সেই মুহূর্তে স্টেশনে একটি ট্রেন ঢুকলো। কিছু মানুষ নামলো, কিছু যাত্রী উঠতে শুরু করলো। আরিয়ান তখন চেনা সুর দিয়ে বলছে, গরম সিঙাড়া আছে, 20 টাকায় 3টে গরম সিঙাড়া নিন। প্ল্যাটফর্মে হঠাৎ হট্টগোল শুরু হয়ে গেল। স্টেশনের চারিদিক থেকে পুলিশ দৌড়ে আসছে। কিছু ভিআইপি লোক হাত জোড় করে লাইনে দাঁড়িয়ে পড়ল। তখনই কিছু চকচকে গভর্নমেন্টের গাড়ি প্ল্যাটফর্মের কাছে এসে দাঁড়ালো। কিছুক্ষণের মধ্যে প্ল্যাটফর্মের চারিদিকে নিস্তব্ধতা হয়ে গেল। গাড়ি থেকে একজন মহিলা নামলো, লাল রঙের একটি সিল্কের শাড়ি, চোখে কালো চশমা, মুখে মুচকি হাসি। ওই মহিলাটিই হলো ডিএম কবিতা রাঠোর। তার সঙ্গে ছিল বেশ কিছু নিরাপত্তারক্ষী। সোজা স্টেশনের দিকে এগিয়ে গেলেন। চোখে মুখে একটা প্রশাসনের দাপট আছে, কাউকে দেখা বা চেনা তার মর্যাদার বিরুদ্ধে। কিন্তু ঠেলার সামনে যে সিঙাড়াওয়ালা আরিয়ান দাঁড়িয়েছিল তাকে দেখতে থাকে। কয়েক মুহূর্তের জন্য তার হাঁটাটা থেমে গেল। কবিতা চলা স্থির হলো। তিনি পিছন দিকে একবার ফিরে আসলেন। কবিতার চোখ আরিয়ানের চোখে চোখে হলো। পলক এক মুহূর্তের জন্য থমকে গেল। কবিতা যেন সেই মানুষটাকে কখনো দেখেনি এমন ভাব নিয়ে চলে গেল। একটি কথাও না বলে চলে গেলেন। আরিয়ান সেখানেই দাঁড়িয়ে রইল। না কিছু বলতে পারল, না কিছু করতে পারল। যেন একটা বুকে ধাক্কা লেগে গেল। আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকজন দৃষ্টি যেন আরিয়ানের দিকে। কেউ ঠাট্টা করছিল, কেউ বা আবার হাসাহাসি করছিল। কেউ বলছে, ডিএম ম্যাডাম এই সিঙাড়া বিক্রেতার স্বামী? এখন আর ডিএম ম্যাডামের মনে নেই এই বেকার স্বামীর কথা। স্টেশনে ভিড়ের মাঝে তাদের অপমান, মাথা নিচু হয়ে গেল আরিয়ানের। তখনই দুজন পুলিশ এসে দাঁড়ালো আরিয়ানের সামনে। কোনো কথা না বলে সরাসরি প্রশ্ন, তুই আরিয়ান?
তিনি উত্তর দিল, হ্যাঁ। হ্যাঁ বলতেই বলল, চুপচাপ চল, তোর বিরুদ্ধে অভিযোগ এসেছে, স্টেশনে ঠেলাই করে সিঙাড়া বেচা, যেখানে সেখানে ময়লা ফেলা। এই কথা বলতে বলতে তাকে টেনে হিঁচড়ে থানায় নিয়ে যাওয়া হলো। এরপর কি হলো গল্পটি জানতে হলে আমাদের চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করুন এবং শেষ পর্যন্ত দেখুন, সঙ্গে বেল আইকনটা অন করে দেবেন যাতে এরকম ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছাতে পারে। এবারে গল্পে ফিরে আসি। থানায় নিয়ে মাটিতে বসিয়ে রেখে দিল। একটা ইন্সপেক্টর তাকে ধমক দিয়ে জিজ্ঞাসা করলেন, তুই কে দাবি করছিস ইন্সপেক্টরের স্বামী বলে? তোকে ডিএম ম্যাডাম নিজেই বলেছে শাস্তি দিতে। আরিয়ানের চোখ বিস্ফারিত হয়ে গেল। আমি কবিতার স্বামী, কিন্তু আমি কি করেছি? তার কথা শেষ হওয়ার আগেই তার পিঠে একটা লাঠির আঘাত করলো। আরিয়ানের কথা শুনে সমস্ত ইন্সপেক্টর হাসতে শুরু করলো। এই সিঙ্গাড়া বিক্রেতা নাকি ডিএমের স্বামী? মজার ছলে একজন অফিসার বললেন। আবার কেউ বলল, তোর চেহারার দিকে একবার দেখেছিস, তুই ডিএমের স্বামী? লাঠির আঘাত, গালাগালি, ঠাট্টা সব একসঙ্গে চলতে লাগলো। সেগুলো আরিয়ান চুপচাপ সহ্য করলো। এত মার খাবার পরেও তার চোখে কোনো কান্না ছিল না, শুধু একটা নীরবতা ছিল। আরিয়ান অপমানের আগুন ভিতরে ভিতরে জ্বলতে শুরু করলো। পরদিন সকালে কোনো কিছু ছাড়াই তাকে ছেড়ে দিল। থানা থেকে সোজা আরিয়ান কালেক্টরের কাছে পৌঁছে গেল। গেটের সামনে গিয়ে দেখে একজন দারোয়ান দাঁড়িয়েছিল। আমি কবিতা রাঠোরের সঙ্গে দেখা করতে চাই, আমি তার স্বামী। গেটের দারোয়ান কথা শুনে হাস, কালই তোকে বোঝানো হয়েছিল এখানে মজা চলে না। একজন অফিসার গেটের বাইরে এসে বলল, তুই আবার এসেছিস? তোর সাহস তো কম নয়। ওখান থেকে আরিয়ান ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো। অপমানের এই আগুন পুড়তে আরিয়ান এবার চুপ করে বসে থাকলো না। তিনি একটি আরটিআই ফর্ম ফিল আপ করলেন। তাতে উপরের হেডিংয়ে যা লিখল, জেলা প্রশাসক কবিতা রাঠোর কি বিবাহিত? যদি হ্যাঁ, তবে তার স্বামীর নাম কি? ওই চিঠির সঙ্গে জুড়ে দিলেন বিয়ের ছবি, আধার কার্ড, রেজিস্ট্রি সার্টিফিকেট, গ্রাম পঞ্চায়েত থেকে নেওয়া প্রমাণপত্র এবং গ্রামবাসীর হলফনামা। কয়েকদিনের মধ্যে এই ফাইলটি কবিতা রাঠোরের অফিসে পৌঁছে গেল। একজন অফিসার চুপচাপ তার কাছে এসে বললেন, একটা আরটিআই এসেছে, তার উত্তর দিতে হবে। সেটা পড়ে ছিঁড়ে ফেলল কবিতা রাঠোর আর রাগে বললেন, এটা যে পাঠিয়েছে তাকে উচিত শিক্ষা দাও। অফিসার ভয় ভয় করে কবিতা রাঠোরকে বললেন, ম্যাডাম, এটার তো উত্তর দিতে হবে, না হলে বিষয়টা অন্যদিকে যেতে পারে। কবিতা বললেন, এখন চুপ থাকো, কোর্টে যায় যাক, কোনো উত্তর দেওয়া হবে না। আর মিডিয়ার কাছে খবর পৌঁছানোর আগে এই বিষয়টা চেপে দাও। এদিকে আরিয়ানকে এক স্থানীয় সাংবাদিক খুঁজে বের করলেন। ভিডিও ক্যামেরার সামনে আরিয়ান বললেন, আমি কবিতার স্বামী, আমি তাকে পড়িয়েছি, আমার জমি বিক্রি করে তার কলেজের ফিস জমা দিয়েছি। এখন IPS কবিতা রাঠোর আমাকে চিনতে অস্বীকার করছে। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। এখন সমস্ত চ্যানেলে একটাই প্রশ্ন, এই সিঙ্গাড়া বিক্রেতাই কি ডিএম ম্যাডামের স্বামী?
ডিএম স্টেশনে তার স্বামীকে চিনতে অস্বীকার করলেন কেন? এখন এই বিষয়টি থানার মিডিয়া থেকে বেরিয়ে জনতার কাছে পৌঁছে গেছে। তারপর আরিয়ান জেলার কোর্টে একটি আবেদন দায়ের করেন, আমি ডিএম কবিতার স্বামী, আমার কাছে সমস্ত প্রমাণ আছে, বিয়ের প্রমাণ, সাক্ষী ও ছবি এবং বিয়ের দলিল। যদি কোনো অফিসারের কাছে এটা মিথ্যে মনে হয় তাহলে এটা আমার সামাজিক লজ্জা। কোর্টে শুনানির জন্য তারিখ নির্ধারণ করলো। আর এই খবর মিডিয়ায় পৌঁছাতে পুরো বিষয়টা আরও বড় হয়ে গেল। ডিএম অফিসারের সম্মান এখন প্রশ্নের মুখে ছিল। অলিগলি থেকে হুমকি আসতে শুরু হলো। কেউ তার স্টেশনে সিঙ্গাড়া বিক্রি করা ঠেলাটি ভেঙে দিল। কিন্তু আরিয়ান কোনো অভিযোগ দায়ের করলো না কোথাও। তিনি শুধু কোর্টের তারিখের অপেক্ষা করছিলেন। তার মুখ এখন সাধারণ মানুষের মুখ ছিল না, বরং সেই সত্যের মুখ ছিল কারোর বড় কুর্চিকে কাঁপিয়ে দিতে পারতেন। কোর্টে শুনানির দিন চলে এলো। কবিতার পক্ষে চারজন উকিল ফাইল নিয়ে দাঁড়িয়ে আছে কোর্টে, অপরদিকে একা দাঁড়িয়েছিল। এখন পুরানো ফাইল, কিছু কাগজ আর বিয়ের কাগজপত্র। বিচারক জিজ্ঞাসা করলেন, কোন অধিকারে তুমি দাবি করছো যে তুমি কবিতা রাঠোরের স্বামী? আরিয়ান চুপচাপ ছবিটি বিচারকের সামনে রাখলেন। তারপর একটি রেজিস্ট্রি পেপার, পঞ্চায়েত থেকে নেওয়া দরখাস্ত, গ্রামের লোকজনের স্বাক্ষর এবং তারপর সেই চিঠি। কবিতার উকিল পুরো চেষ্টা করলেন এসব প্রমাণপত্র যেন খারিজ হয়ে যায়। কবিতার উকিল বলল, এই প্রমাণপত্রগুলো জাল, বিয়ে হয়েও থাকলে এই লোকটি ওনার স্বামী নয়, হয়তো শুধু একজন পরিচিত ছিল। কিন্তু কোর্ট যখন সাক্ষীদের ডাকলো, গ্রামের প্রধান, নাপিত, পুরানো শিক্ষক এবং কোচিং সেন্টারের পরিচালক, তখন একে একে সত্যের মুখ খুলতে শুরু করলো। সবাই বললেন, কবিতা আর আরিয়ানের বিয়ে যথাযথভাবেই হয়েছিল, পুরো গ্রাম এটা জানে বা দেখেছিল। আরিয়ান সেই মানুষ কবিতার পড়াশোনার পুরো খরচ বহন করেছিলেন। বিচারকের মুখে বিস্ময় ছিল, কিন্তু তিনি কিছু বলতে পারলেন না। পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করলেন জজ সাহেব। কোর্টের শুনানির দিন আরিয়ান একটি পুরানো শার্ট আর একটি ফাইল নিয়ে এগিয়ে আসলো, কিন্তু তার চলনে এখন আর ভয় ছিল না। বিচারক উভয়ের কাছে সরাসরি প্রশ্ন করলেন। কবিতা আরও একবার বললেন, আমি আরিয়ানকে চিনি না। তখনই আরিয়ান পকেট থেকে একটি ডায়েরি বের করলেন। তাতে লেখা ছিল কবিতার লেখা চিঠি। তখন কবিতা কোচিং সেন্টার থেকে লিখতেন, আরিয়ান, আমি আজ ইন্টারভিউ দিতে যাচ্ছি, শুধু আশীর্বাদ করো আমি যেন বড় অফিসার হয়ে ফিরতে পারি। কোর্টের ভিতর নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। কবিতার চোখ নিচু হয়ে গেল। বিচারক রায় সংরক্ষিত রাখলেন। রায়ের দিন কোর্ট ভর্তি ছিল। বিচারকের রায় ঘোষণা করলেন। তিনি বললেন, এটা সত্য যে কবিতা আরিয়ানের বিয়ে করেছিল। কবিতা রাঠোর ইচ্ছাকৃতভাবে তার স্বামীর পরিচয় গোপন রেখেছে। এখন ডিএম কবিতা রাঠোরকে স্বামী বলে মানতে হবে, না হলে আরিয়ানকে ডিভোর্স দিতে হবে। এই সিদ্ধান্তের জন্য কবিতা রাঠোরকে কোর্ট 7 দিন সময় দেওয়া হলো।
আগের মতো সেই সন্ধ্যায় আরিয়ান স্টেশনের ঠেলায় সিঙ্গাড়া বিক্রি করতে বসলো। এখন তার মুখে কোনো বিস্ময় ছিল না, তাকে কোনো পুলিশ আর বিরক্ত করে না। সে আগের মতো স্টেশনে যেমন সিঙ্গাড়া বিক্রি করত তেমনই সিঙ্গাড়া বিক্রি করতে আরম্ভ করলো। এরপর কি হলো? আরিয়ান ও কবিতা একসঙ্গে থাকতে পারবে? 7 দিন পর কোর্ট কী সিদ্ধান্ত দেবে তা জানতে হলে কমেন্ট করুন, তাহলে গল্পের পরবর্তী অংশ নিয়ে আসবো আপনাদের সামনে। আর এই গল্পে আপনার কোন চরিত্রটি ভালো লেগেছে জানাবেন। জীবনযাত্রা চ্যানেলের পক্ষ থেকে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, গল্পটি ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।